যেটি গতকালকে ঘটেছিল ঘটনাটি আপনারা জানেন।
হ্যাঁ, যেটা আর কি সে আমারও কথা বলার ওরকম কোনো ই নাই ভাই। এখানে তো প্রায় বারোটার দিকে দাফন কাফন আর কি হলো সেই করার জন্য। এখন আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে, এটাই আমাদের আমাদের এটাই কি ভুল। তো যেটা দেখলাম আজকে, দেখলাম পেপারে আবার ভুল রিপোর্ট করছে।
হুম।
প্রথম আলোতে দেখলাম যে রিপোর্ট করেছে যে রং পথে ছিল। আসলে অনেকে বলে না যে চিলে কান নিয়ে গেছে, চিলের পিছে দৌড়ায়, কান হাত দিয়ে দেখে না যে কান কোথায় আছে। তো যদি আপনারা সাংবাদিকরা যদি এরকমভাবে রিপোর্ট করেন তাহলে তো আমাদের এই দেশে ভালোভাবে বসবাস করতে পারবো না। কীভাবে করব? এখানে ঘটনাস্থলে যা ঘটেছে তা ঘটনাস্থলে এসে তারপরে রিপোর্ট করবেন। রং পথে এটা তো ইউটার্ন নেওয়ার ওইটাই একটা মাত্র রাস্তা, এটা ইউটার্ন নেওয়ার মতো অন্য কোনো রাস্তা নেই। তো এই ধরনের ভুল ভ্রান্তি রিপোর্ট না করে এবং এই ভুল ভ্রান্তি রিপোর্টের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা ঠিকভাবে রিপোর্টগুলি সাজান, ঠিকভাবে রিপোর্টগুলি, কারণ আমরা এটাই প্রত্যাশা করি। সবাই আমার মতন এরকম যারা আছে সবাই এরকম প্রত্যাশা করবে যে ভুল রিপোর্ট কখনো তারা অ্যাকসেপ্ট করবে না।
একটু যদি একটু শর্ট করে যদি ঘটনাটা বলতেন ভাইয়া, তাহলে দেশের মানুষ জানতো যে আসলে মূল ঘটনাটা কি। অনেকেই যে নেগেটিভ করতেছে, এই বিষয়টা একটু বলতেন ভাইয়া।
মূল মূল ঘটনা বলতে হলো যে আমার শ্বশুর শাশুড়ি এখানেই তারা বসবাস করেন বিগত কয়েক বছর যাবৎ। তো ঢাকায় তার বড় ছেলের বাসায় গিয়েছিলেন যে সেই করার জন্য।
এখানে একটু গ্রামের নামটা বলুন।
এটা হলো হোসেনপুর এলাকা। এই ঢাকায় তার বড় ছেলের বাসায় আর কি গিয়েছিলেন বেড়ানোর জন্য, তো ডাক্তারও দেখানোর জন্য, এমনি বয়স হয়ে গেছে তাদের। তো ডাক্তার দেখে আমার শ্বশুর আর কি হঠাৎ করে ছাদে স্লিপ খেয়ে পড়ে গিয়ে মাজার হাড় ভেঙে যায়। হাড় ভেঙে যাওয়ার পর তারপর আমরা তাকে সাথে সাথে পঙ্গুতে নেওয়া হয়। পঙ্গুতে নেওয়ার পর এটা ট্রিটমেন্ট হয়। ট্রিটমেন্ট হওয়ার পর এটা উনি সুস্থ হয়ে যান। সুস্থ হয়ে যাওয়ার পর উনি বাড়িতে আসার জন্য আর কি খুব করতেছিলেন যে বাড়িতে চলে আসবেন। তো ওই সূত্র ধরেই আর কি ভাইয়া, আমার বড় ভাই, তো সে আর কি তার নিজের গাড়িতে করে বাবা মাকে বাড়িতে নিয়ে আসতেছিলেন।
হুম।
সে অনেকদিন যাবতেই ড্রাইভিং করেন এবং খুব ঠান্ডা মাথা ড্রাইভিং করেন।
আচ্ছা।
তার কোনো সে কোনো ব্যাপারভাবে গাড়ি চালানো না, আর এটাকে কোনো সময় সে অ্যাকসেপ্ট করে না। কেননা সে একজন শিক্ষিত লোক, বাংলাদেশের একজন খুব ভালো একজন নাগরিক, সুনাগরিক যাকে বলে। সে পড়ালেখা করেছেন ভালো জায়গার থেকে, সে জবও করতেন ভালো জায়গায়, যার জন্য আমি তাকে সুনাগরিক বলবো। সে কখনো বেপরোয়াভাবে গাড়ি চালাতেন না, গাড়ি কখনো চালানোর জন্য কাউকে উপদেশও দিতেন না। এসে হঠাৎ ঘটনাস্থলটা হলো, এটা হলো আপনার হলো বিশ্ব রোড, কুমিল্লা বিশ্ব রোড।
স্থলটা একটু বলবেন?
বিশ্ব রোডের নূরজাহান হোটেল, এখন যে নূরজাহান হোটেল যে, ওইটার সামনে একটা you turn আছে।
হ্যাঁ।
এই টার্নের কথাই আমিও এসআইয়ের মুখে শুনছি যে এখানে থেকে গেছে। ঘটনাস্থলে তো আমি ছিলাম না, আমি তো থানায় গিয়ে ওখান থেকে আর কি লাশ আমরা নিয়ে আসছি।
আচ্ছা, হাইওয়েতে যে সকল গাড়িগুলো ট্রান্সপোর্টগুলো চলে, আমরা দেখেছি বিভিন্ন সময়ে ওভার স্পিডের জন্য মামলা করা হয়, রং সাইডে গেলে মামলা করা হয়, ওভারলোড, তারপরে ওভারলোডের একটি বিষয় আছে, তারপরে ডিভাইডারের একটি বিষয় আছে। আপনারা মানে কি মনে করছেন যে এই ধরনের ঝুঁকিপূর্ণ এলাকায়?
হ্যাঁ, এখানে শুধু এই এই এইটাই প্রথম না, এর আগেও অনেক এই ধরনের দুর্ঘটনা ঘটেছে, কিন্তু কর্তৃপক্ষ আসলে ওইভাবে কোনো নজর দিচ্ছে না। তা আমার মতন এরকম অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে, যারা যেটা কখনো আশা করে নাই যে সে করার জন্য অনেকেই নিঃস্ব হয়ে গেছে। ভবিষ্যতে আমার একটাই কথা, সেটা হলো যে ভবিষ্যতে যেন আমার মতন এরকম যেটা অন্য কোনো পরিবারের জন্য কোনো ই খেসারতের জন্য না দিতে হয়, অন্তত এই ধরনের ভুলের জন্য, যেটা ইউটার্নের জন্য যেই ধরনের you loop এবং যে ধরনের স্পিড ব্রেকার থাকার দরকার এবং গাড়ির সিগন্যাল, যে ওখানে একজন ট্রাফিকও নাই।
সিগন্যাল লাইট
আমাদের দেশে এত হাজার হাজার ট্রাফিক, এত হাজার হাজার পুলিশ, এত ই আছে, ওখানে একজন ট্রাফিক মোতায়েন নাই, একজন সার্জেন্ট নাই। সার্জেন্ট তো এখন আপনারা মনে করেন যে ঢাকায় আমরা চলাফেরা করি, সার্জেন্ট থেকে প্রতি মোড়ে মোড়ে বিশ জন করে, প্রতি মোড়ে মোড়ে বিশ জন করে সার্জেন্ট থাকে। আর ওই যে ট্রাফিকের তো কোনো কথাই নেই যে সে করার জন্য। তো ঢাকাতেও দেখি একই অবস্থা। আসলে আমাদের এই এখন যাতায়াতের ব্যবস্থা, ঢাকাতেও দেখি অটো রিক্সাগুলি এমনভাবে বেপরোয়াভাবে মেইন রাস্তাগুলিতে চলাফেরা করে যা আসলে বোধগম্য নয়। আর মোটর সাইকেল চালাইতেছেন আপনি, হরেন দিলেন, সে ওই ফাঁক দিয়ে সে আগে চলে যাচ্ছে, আপনি যদি বেশি স্পিডে সে যাচ্ছে, তার কোনো কোনো শিক্ষাগত কোনো ই নাই, তার কোনো প্রশিক্ষণ নাই, কোনো কিছুই নাই। সে যে অটোরিকশা চালাচ্ছে তার কোনো প্রশিক্ষণ নাই, অথচ যারা যে একজন মোটরসাইকেল চালায় তার কিন্তু ড্রাইভিং লাইসেন্স আছে। তার মানে বাংলাদেশের সরকার থেকে সে বিআরটি থেকে একটি সে লাইসেন্সটা নেয়, মানে সেটা ট্রেনিং অনুমোদন নিয়ে কিন্তু সে একটা ট্রেনিং নিয়ে নেয়, কিন্তু এখানে কোনো ধরনের কোনো ই নাই।
অনুমোদন প্রাপ্ত একটা নাই।
এটা আমাদের দেশে শুধু এই ঘটনার সব আপনি পর্যালোচনা করলে ওভারলক সব এরকমই আর কি, কোনো না কোনো সূত্র আপনারা পাবেন। তো এর জন্য আসলে কি সরকারের এগিয়ে আসতে হবে এবং আমাদের খুব সচেতন হতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, যে যারা মারা গেছে একই পরিবারের তো চারজন,
হুম।
একই পরিবারে চারজন,
মানে তাদের এই যে এ- একজনের আহ, সন্তান দেখলাম আমরা কান- কান্না করতেছে,
জি, সবার সন্তানই কান্না করতেছে, শুধু সন্তান না, আমরাও কান্না করতেছি।
মানে এই যে একটু পরিবারে এই এক একজনের ছেলে মেয়ে কয়জন করে একটু যদি।
এসের যে আবুল হাশেম, উনি হলেন বড় ভাইয়ের মধ্যে দুই ভাই, তো আবুল হাশেম বড়, ওনার হলো দুই সন্তান। বড় মেয়ে, বড় মেয়ে হলো আপনার হলো এবার এই সে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ থেকে আজিমপুর শাখা থেকে উনি গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছেন এসএসসিতে। আর ছোট ছেলে হলো ক্লাস সেভেনে পড়েন রেসিডেন্ট স্কুলে। আর হলো এসে ছোট যেজন আছে আবুল কাশেম, আবুল কাশেমের ওনার দুইটা ছেলে, একটা ছেলে আপনার এসে ক্লাস সিক্সে পড়ে, মতিঝিল আইডিয়াল মতিঝিল মডেলে এসে। আর হলো আরেকটা ছেলে হলো বয়স চার বছর ছোট।
এই যে পুরো দুটি পরিবার শেষ হয়ে গেল, এই যে
দুটো পরিবার, এক পরিবার থেকে দুটো পরিবার শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল, মানে আপনি কি চাচ্ছেন, কি বার্তা দেওয়ার আছে মানে প্রশাসনের?
জি, বার্তা দেওয়ার মধ্যে এইটুকুই যে যেই কারণে আসলে এই দুর্ঘটনা ঘটছে, এটা তো আসলে আমরা অনাকাঙ্ক্ষিত, এটা তো আমরা কখনো আশা করিনি, আমরা কখনো এক্সপেক্ট করিনি যে এই ধরনের একটা দুর্ঘটনা ঘটুক। এই দুর্ঘটনা ঘটার জন্য যে ইউলুপটা, যেটা আপনারা সরজমিনে গেলে দেখতে পাবেন, ওখানে অনেক ধরনের অনিয়ম আছে, অনেক ধরনের অনিয়ম আছে। আমরা যাতে ভবিষ্যতে যেটা ঘটে গেছে তো ঘটে গেছে, সেটা তো আমরা ফিরে পাবো না। ভবিষ্যতে যাতে এই ধরনের এইরকম ইউলুপ যা আছে সেগুলিকে একটু সংস্কার করা, সেটা আসলে কীভাবে করলে সুন্দরভাবে মানুষে ইউটার্ন নিয়ে ইউলুপ নিয়ে যেতে পারবে, সেই ব্যাপারে একটু সচেতন সরকারের দিকে দৃষ্টি আকর্ষণ করছে।
তো অনেকে দেখলাম এখনো পর্যন্ত নাকি ড্রাইভারকে আসলে আইনের আওতায় নিয়ে আসা হয় নাই।
হ্যাঁ।
শুনেল শুনলাম। এটা নিয়ে কি বলবেন আপনি?
আমরা ভাইয়া লাশ নিয়ে ব্যস্ত আছি, লাশের দাফন কাফন নিয়ে ব্যস্ত আছি, আমরা ড্রাইভারের কথা এখনো আমরা জানি না বা আমরা এই ধরনের পাইনি।
অবশ্যই। আচ্ছা ভাইয়া, আহ, পরিবারের যেই সদস্যগুলো আপনারা হারিয়েছেন, যদিও আপনারা শোকাহত মর্মাহত, তাদের সঙ্গে লাস্ট কথা কখন হয়েছে বা কি কথা হয়েছে একটু বলবেন?
সর্বশেষ কথা হয়েছে আমার শ্বশুরের সাথে আমার সকাল আটটার সময়। উনি আমাকে ফোন দিয়েছিলেন, বলছিলেন যে আমি বাড়ি চলে যাচ্ছি, তুমি বাড়িতে বেড়াতে আসো, তুমি আমার মেয়ের জামাই, তুমি আমার বাড়িতে অবশ্যই আসবে। আমি বলছি বাবা হ্যাঁ আমি অবশ্যই আসবো। বলেছে আমি বাড়িতে গেলে ফোন দিলে তুমি চলে আসবা। এটাই তার সাথে। বাবা আপনি কি গাড়িতে আছেন না কোথায়? না, তোমার বড় ভাইয়া গাড়ি নিয়ে আসতেছে, আমরা গাড়িতে যাব। এই আমার শ্বশুরের সাথে সর্বশেষ আর কি কথাটা হয়েছে। উনি আমাকে ওয়াদা করেছিলেন যে তার বাড়িতে যেন আমি আসি, এটা সে ওয়াদা নিয়ে নিয়েছিলেন।
বা- বাড়ি- বাড়িতে আসছেন, এসে কি দেখতে পেলেন?
বাড়িতে তো ভাই এসে তো আর সেই আশার এই আশা একেবারেই চলে যাওয়া আর কি, একেবারেই আশা, যেটা আমাদের কখনোই আমরা কামনা করিনি, আমরা কখনোই কামনা করিনি এই আশায় যে তার জন্য শেষ, এটা কখনোই কামনা করিনি।
আপনি আহ, যেহেতু আহ, জামাই, আপনার আহ, স্ত্রীর সাথে মানে কেমন আহ, ই ছিল, মানে এই যে এই বিষয়টা তি- তিনি কিভাবে নিয়েছে তার বাবা হারানোর শোকটা?
না, সে তো এখনো পর্যন্ত তারা তো কিছু কোনো কথা বলতে পারতেছে না, তারা বলা চলে একদম বোবা হয়ে গেছে, তারা বোবা হয়ে গেছে।
হুম।
কারণ কি, তা মানুষের বাবা মারা যায় অথবা মা মারা যায়,
হুম।
ভাই মারা যায়, একটা মারা যায়, কিন্তু সেখানে মারা গেল ভাইও মারা গেল, বড় ভাই যে বাবার মত সমতুল্য সেও মারা গেল, ছোট ভাই সেও মারা গেল, বাবা মা দুজনেই চলে গেল, চারজন লোক, এরা একদমই পাথর হয়ে গেছে। এদের এখন বলার মতন, কথা বলার মতন কোনো ভাষা নেই। আর এদেরকে আমরা যে কিছু, আমি যে কিছু বুঝাবো বা কিছু বলার মতো সেটাও আমার জানা নেই। ওই ওই ধরনের ওই পর্যন্ত যা জ্ঞান আমার এখনো।
আল্লাহ যেন সবাইকে জান্নাতবাসী করে সে দোয়া করি।
জি জি, আমেন
আমিন।
আমেন।
Thank you.